উল্লাস একটাই, ওয়ান পিস হাসিনা পলাইছে। এই খুনি সরকারকে আমরা গত 15 বছর ধরে চাই নাই। বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী কেউ চায় নাই। এই অবশেষে এই খুনি হাসিনা পলাইছে। এখনো শরীরে কাদা লেগে আছে। সেই 16 তারিখ বাসা থেকে পালাইছি, আজকে বের হইছি, আজকে হাসিনা পালাইছে। আমরা তীব্রভাবে বিচার চাই।
লেগেছে, লেগেছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে। খুনি হাসিনা পালাইছে। কাদের পালাইছে? পালাইছে রে, পালাইছে। পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে।
পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। ডাইনি পালাইছে।